সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ আমি বাবা মহাদেবের দর্শন করিয়ে আপনাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি, আর যাওয়ার পথে এই মন্দিরটা পড়ে আমাদের বাড়ির একদম পাশে, তো সেইখানে একটু প্রণাম করে নিয়ে যাওয়াটা শুরু করলাম। আপনাদেরকেও দর্শন করালাম বাবাকে, অবশ্যই আপনারা প্রণাম করে আশীর্বাদ নেবেন বাবার। আর এই দেখুন মন্দিরের বাকি অংশে আছে মহাদেবের আরও একটি মূর্তি, আর পাশে আছে এইখানে এই যে বাবা নন্দী, সঙ্গে এই যে হনুমানজি, মা কালী সবাই আছে এই মন্দিরে। মন্দিরটা খুবই সুন্দর। তো যাওয়া যাক তাহলে। ও বাড়িতে আজকে মিস্ত্রি আসেনি, তাই আমি সোজাসুজি ওখান থেকে একদম বাজার চলে গেছিলাম। বাজার করে নিয়ে বাড়ি ফিরলাম। আর বাজার থেকে কি কি আনলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো রোজকার মতন। কিন্তু সমস্যা হলো মিস্ত্রির কাজ এই করতে করতে পিছিয়ে পড়ছে, আমাদের দোকানটা নিয়ে খুব সমস্যা হচ্ছে। আজকের দিনটা মিস্ত্রি আসবে না বললো। আর কারেন্টের মিস্ত্রিকে ফোন করেছি, একটু ওয়্যারিংয়ের কাজ আছে, সেটা যদি উনি 11টার দিকে আসবে বলেছে, যদি আসে তখন আবার ও বাড়ি যাব। আর আজকে তো আমার সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, কিছু তার জন্য ফল ফুলের বাজারও করতে হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই যে বাজার একদম রেডি। এখন যেহেতু বললাম মিস্ত্রির কাজ যতদিন শেষ না হবে আর বাজার যাব না, তাই একটু বেশি করে বাজার করে নিয়েছি। আর এদিকে আজকে একটু তার সঙ্গে আমার মনটা খুশিও আছে, আজ আমার ছেলে বাড়ি ফিরছে, তাই ছেলে আসবে বলে, ছেলে খুব আনারস খেতে পছন্দ করে, তাই এই আনারসটা নিলাম। আর এদিকে পুজোর জন্য 5 রকমের ফল নিয়েছি, আম, পেয়ারা, এখানে আছে কলা, আর এদিকে আছে কিছু ফুল যেগুলো লাগবে পুজো করতে। এই দেখুন ফুল আছে এখানে, এখানেও ফুল আছে, টক দই আছে, এই যে নারকেল আছে, যা যাবতীয় পুজোতে শ্রাবণ মাসে লাগে সবটাই বাজার করা হয়ে গেছে। এবার আমি বাজারগুলো ধুয়ে তারপর আপনাদের সঙ্গে আবারও শেয়ার করছি। আপনাদেরকে আমি এক্ষুনি বললাম যে আজকে ছেলে বাড়ি ঢুকবে, আমার মনটা খুশি আছে। তো এই দেখুন ছেলে অলরেডি ফিরে গেছে, বাবার সঙ্গে ফিরল স্টেশন থেকে। এখন আর আমি যেতে পারিনি, এখন বাবাই নিয়ে এসছে গিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, আমি আবারও সারাদিন থাকছি। বাজার ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, দেখুন একদম সব পরিষ্কার। এইখানে আছে আলু, এখানে আছে খুব নরম একদম ছোট্ট ছোট্ট ডুমুর। ডুমুরটা কাল মঙ্গলবার নিরামিষ, আজকেও নিরামিষ, শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষই হবে। তো আজকে ডুমুরটা হবে না, আজকে অন্য কিছু রান্না হবে। এখানে আছে বরবটি, আর এই যে বললাম পাকা আম নিয়েছি, ছেলে কদিন ছিল না বলে কিছু নেওয়া হয়নি, আজকে ফিরেছে।
আর এখানে আছে শসা, এখানে আছে ভেন্ডি, আর এখানে আছে একটু উচ্ছে নিয়েছি, উচ্ছেটা বুধবারে হবে, সোমমঙ্গল খাওয়া যাবে না। আর এখানে আছে পটল, এই আছে বেগুন, তারপর এখানে আছে ঝিঙে, আর এই আছে কাঁঠালি কলা। যেটা পুজোর কলা সেটা কিন্তু ঠাকুর ঘরে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে, কারণ পুজোর জিনিসগুলো কিছু এইখানে আমরা ধোয়াধুয়ি করি না রান্নাঘরে। পুজোরগুলো সব ওপরে চলে গেছে, সমস্ত ফল, মিষ্টি, দই। আর এইখানে আছে একদম টাটকা ধনেপাতা, আর আছে এখানে কলমির শাক, একদম পরিষ্কার ফ্রেশ। কলমির শাকটাও কালকেই হবে। আর বাদ বাকি অন্য সবজি তো থাকছেই। তো বাজার তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। এবার আমি যাই, কর্তামশাই আর ছেলে বসে আছে, ওদেরকে জল খাবারটা দিই। আমার আজকে খাওয়া নেই, উপোস আছে, মা আর ওদের তিনজনার রান্না হবে। ছেলে আর কর্তামশাইয়ের জলখাবার রেডি হয়ে গেছে। এ দেখুন এখানে আছে মুড়ি, চানাচুর, একটু ছোলা ছেচকি, দুটোতেই তাই। আর এদিকে আছে কলা, শসা কুচি আর একটা করে মিষ্টি। এই দিয়ে আজকে ওরা জলখাবারটা খাক। আর ওদিকে আমাকে আবার কারেন্টের মিস্ত্রি ফোন করেছিল, ও বাড়িতে চলে এসছে, আমি এখন ও বাড়ি রওনা দেব। ওরা খাক, আমি তার মধ্যে ঘুরে আসি। এই যে এ বাড়িতে এলাম মিস্ত্রির কাজ হবে বলে, তো মিস্ত্রির তো কোনো পাত্তা নেই, তার আসার কোনো সাড়া শব্দও নেই, মনে হয় আসবে কিনা সন্দেহ।
এই দেখো গান্ধীজি, গান্ধীজি,
আর এদিকে এসে দেখছি শাশুড়ি মা রান্নার ফাঁকে পান চিবাতে ব্যস্ত, পান খাচ্ছে। আর এইদিকে
গান্ধীজি, গান্ধীজি।
এটা হলো আমার একটা ছোট্ট দেওর, ওকে আমি আদর করে লালু বলে ডাকি, কিন্তু ওর একটা খুব ভালো নাম আছে। নামটা একবার বলে দাও তোমার সবাইকে। না, কি নাম বলো?
না,
বলবা না?
ওর নামটা বল না।
সবাই দেখছে কিন্তু, বলে দাও কি নাম।
প্রিয়াংশু সিং।
প্রিয়াংশু সিং। আপনারা সবাই শুনলেন ওর কত সুন্দর একটা মিষ্টি নাম। আর এই যে এবার শাশুড়ি উঠছে, রান্না করতে যাবে। তো আমি আবার ও বাড়ি চলে যাব এখন মিস্ত্রি না এলে।
গান্ধীজি।
ও বাড়িতে তো মিস্ত্রি এলো না, ফিরে চলে এলাম। এসে এই দেখুন দেখছি মায়ের রান্না বসানো হয়ে গেছে। এখানে আজকে নিরামিষ কাঁকরোল ভাজা চলছে, মা রান্নাটা করে নিচ্ছে। আমি স্নান করে এখন একটু অল্প পুজো করব, আর তারপর সন্ধেবেলায় আবার মহাদেবের জল দেওয়ার যে পুজোটা সেটা সন্ধেবেলায় কমপ্লিট করব। মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, মা এখন উঠে গেল স্নান করতে। আমি এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি আছে আজকে রান্নায়। আজ তো নিরামিষ হয়েছে আগেই বললাম। তো এইখানে আছে, এই যে এখানে আছে লেবু, এখানে আছে কাঁকরোল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এখানে আছে মুগের ডাল, আর এখানে আছে সয়াবিন আলুর ডালনা। সবই নিরামিষ রান্না। সাথে রায়তাও হয়েছে, তবে রায়তাটা মনে হয় ফ্রিজে থেকে গেছে, আনা হয়নি। আচ্ছা নিয়ে আসি, এসে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওদের ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন রায়তাটা আনতে ভুলে গেছিলাম, ফ্রিজে রাখা ছিল। এই সব কিছু দিয়ে ভাত বেড়ে ফেলেছি। এবার তাহলে ওদেরকে খেতে দিই, ওরা খেয়ে নেক। স্নান করে ঠাকুর ঘর থেকে নিচে নেমে এলাম। এখন দুপুরকার পুজোটা করলাম, আবার সন্ধেবেলাকার পুজোটা কমপ্লিট করব। এবার একটু আলতা পরতে বসলাম, আলতাটা পরে নিই, যেহেতু আজকে উপোস করে আছি। তারপর আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আর ছেলে ওদিকে ক্লাবে বেরিয়ে চলে গেছে, বিকেল হয়ে গেছে। তো আলতাটা পরি, তারপর আবার আপনাদের সঙ্গে আসছি। শ্রাবণ মাসে সবাই বলে সবুজ চুড়ি পরতে হয়, সবুজ চুড়িও পরে নিয়েছি। তো সন্ধেবেলায় এবার সন্ধে লেগে গেছে, উঠে এলাম ছাদে, এবার পুজোটা করে নেব। দেখুন বাইরে একদমই অন্ধকার। এবার মহাদেবের পুজোটা কমপ্লিট করব। চলুন ঠাকুর ঘরে যাই। আমি মহাদেবের পুজোটা কমপ্লিট করে আবার আপনাদের সঙ্গে আসছি। আমার পুজো প্রায় শেষের দিকে। এবার এই যে আরতিটা করব, তাহলেই পুজো সম্পূর্ণ হবে। আমি তাহলে পুজোটা শেষ করে নিচে গিয়ে আপনাদের সঙ্গে আবারও থাকছি। এই যে সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন হয়ে গেছে, এবার মহাদেবের আরতিটা করব, তাহলেই পুজো সম্পূর্ণ হয়ে যাবে। ওপর থেকে পুজো করে নেমে মা আমার জন্য শরবত রেডি করে রেখেছিল, ওটা খেয়ে এবার একটু শাকটা এনেছি, সকালেই বললাম, শাকটা আর ডুমুরটা কালকে রান্না হবে, তাই একটু এগুলো কেটে বেছে রাখবো। মা আর আমি মিলেই এগুলো করব। যেহেতু কালকে আমি থাকবো না, মায়ের একা খুব খিচিবিচি হবে, তাই কাজটা একটু এগিয়ে রাখা, আর কিছুই নয়।
সব কাজ কমপ্লিট হয়ে গেল, শাক বাছা, ডুমুর কাটা মা আর আমি মিলে করে ফেললাম। এবার মা আমাকে খাবারটা রেডি করে দিল। আমি খাবারটা ইচ্ছা করে একটু দেরি করে খাই, কারণ খাওয়ার পর একটু শরীরটা ভালো লাগে না, মনে হয় যেন শুয়ে পড়ি, ওই জন্য একটু দেরি করেই খাবারটা খাই। আমাকে এখানে মা সাবু মাখা আর দিয়েছে আমাদের পুজোর প্রসাদ। এই দিয়েই আমি আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। সকলকে শুভরাত্রি।